لقد كان لسبإ في مسكنهم آية جنتان عن يمين وشمال كلوا من رزق ربكم واشكروا له بلدة طيبة ورب غفور. فأعرضوا فأرسلنا عليهم سيل العرم وبدلتهم بجنتيهم جنتين ذوات أكل خمط وأثل وشيء من سدر قليل. ذلك جزيتهم بما كفروا وهل تجزئ إلا الكفور. وجعلنا بينهم وبين القرى التي باركنا فيها قرى قاهرة وقدرنا فيها السير سيروا فيها ليال وأياما آمنين. فقالوا ربنا باعد بين أسفارنا وظلموا أنفسهم فجعلتهم أحاديث ومزقتهم كل ممزق إن في ذلك لآية لكل صبار شكور. অর্থ, সাবার অধিবাসীদের জন্য তাদের বাসভূমিতে একটা নিদর্শন ছিল, দুটো বাগান, একটা ডানে একটা বামে। তাদেরকে বলেছিলাম, তোমাদের প্রতিপালক প্রদত্ত রিজিক ভোগ করো আর তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। একদিকে সুখ শান্তির শহর, অন্যদিকে ক্ষমাশীল পালনকর্তা। কিন্তু তারা আল্লাহ হতে মুখ ফিরিয়ে নিল। কাজেই আমি তাদের বিরুদ্ধে পাঠালাম বাঁধ ভাঙা বন্যা, আর আমি তাদের বাগান দুটিকে পরিবর্তিত করে দিলাম এমন দুটি বাগানে, যাতে জন্মিত বিস্বাদ ফল, ঝাউ গাছ আর সামান্য কিছু কুল গাছ। অকৃতজ্ঞতা ভরে তারা সত্য প্রত্যাখ্যান করার জন্যে আমি তাদেরকে এ শাস্তি দিয়েছিলাম। আমি অকৃতজ্ঞদের ছাড়া এমন শাস্তি কাউকে দেই না। তাদের এবং যেসব জনপদের প্রতি আমি অনুগ্রহ বর্ষণ করেছিলাম, সেগুলোর মাঝে অনেক দৃশ্যমান জনপদ স্থাপন করে দিয়েছিলাম এবং ওগুলোর মাঝে সমান সমান দূরত্বে সফর মঞ্জিল করে দিয়েছিলাম। আর তাদেরকে বলেছিলাম, তোমরা এসব জনপদের রাতে আর দিনে নিরাপদে ভ্রমণ করো। কিন্তু তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের সফর মঞ্জিলগুলোর মাঝে ব্যবধান বাড়িয়ে দাও। তারা নিজেদের প্রতি জুলুম করেছিল, কাজেই আমি তাদেরকে kahini বানিয়ে ছাড়লাম, যে kahini শোনানো হয়, আর তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিলাম। নিশ্চয়ই এ ঘটনার মধ্যে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রয়েছে।